এই
আমাদের বেশি দিন আছে তোমার।
ঈদের মধ্যে সারাদিন অনেক কাজ করার পর আমরা একটু বিকেলে ঘুরতে যাচ্ছি। তো মালয়েশিয়ার গ্রামের পরিবেশ কেমন হয় তা আপনারা দেখবেন, দেখেন।
এই রে আমিন ভাই ছুটি লেগে গেছে, ছুরিটা আমি লেখতাম, হ্যাঁ ছুরি লেগে গেছে।
তার জন্য রক্ত করতেন, রক্ত আমার অপেক্ষা করতেন তো ধরা খাই।
বাড়ির সামনে সুন্দর সুন্দর গাছ, বাড়ির সামনে সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ, এটা কি গাছ, কত সুন্দর পরিবেশ, পাথর, ছোট্ট পরিবেশ, বসে থাকার জন্য পার্ক তৈরি করেছে। এটা কিন্তু একটা বাড়ি, বাড়ির সামনে এগুলো তারপর বাতিও রাখছে।
তো বহুত বড় ইয়ে
যে বড়ই গাছ, অনেকদিন পর বড়ই গাছ দেখলাম। বড়ই আছে নাকি ডাক্তার আরিফ? আমার সাথে যে দুইজন আছে ভাই, এরা তো খুব লাজুক, কোথায় বলে না। এই লেবুর গাছ, লেবুর বাড়ির সামনে সুন্দর সুন্দর গাছ। এই যে বড়ই দেখেন, বড়ই বড়ই বড়ই। এত সুন্দর একটা ফুলের গাছ, এই ফুলের গাছের সাথে যদি ভিডিও না করি তাহলে কেমন লাগে? কত সুন্দর পরিবেশ। হ্যাঁ,
আমরা
ওটা লয়ে যান
পরে একবারে অবশ্য
আমার ইয়াসিন ভাই খুব আশা ছিল বড়ই খাবি, কিন্তু বড়ই তো পারা নিষেধ। কি ইয়াসিন ভাই, মনে কষ্ট রাখলো হ্যাঁ বড়ই খাওয়ার জন্য?
ওই জায়গায় এখন
না, চেহারা তুলবি না।
ভাইরাল করে দিন আমার
আমার সাথে যে দুইজন আসছে তারা কই গেল আমি খুঁজে পাচ্ছি না, এখন দেখি কই গেল। যোদ্ধা ভাইরা ঈদ কেমন কাটলো জানাবেন কমেন্টে। হ্যাঁ, বাড়ির দেশে তো সবাই তো ঈদ করতেছে, আপনারা কেমন ভাবে ঈদ করলেন জানাবেন। এই দেখেন কত ছোট ডাবের গাছ, সেই ডাবের গাছে ডাব। এই দেশে ডাব নারকেল পড়ে যায়, তারপরও খাওয়ার মানুষ নাই।
আর একটু ঘোরার ইচ্ছা ছিল, এখন এরা দুজন এত লাজুক, অনেক লাজুক। এখন একজন অসুস্থ হয়ে গেছে, ইয়াসিন ভাই অসুস্থ হয়ে গেছে, যার কারণে আবার ব্যাক করে যাওয়া লাগিচ্ছে। কি করবি ইয়াসিন ভাই, আপনি কি অসুস্থ হয়ে গেলেন ভাই? আজকে ইচ্ছা হলো যে ঘুরে বেড়াই।